এটা এমন একটি ডিভাইস এটা এমন একটি ডিভাইস যা দিয়ে সমগ্র বাংলাদেশব্যাপী কথা বলতে পারবেন। যে কোনো দুর্গম এরিয়া, হাইরাইজ বিল্ডিং, পাহাড়, পর্বত, জঙ্গল, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট সহ যে কোনো দুর্গম এরিয়ার মধ্যে কথা বলতে পারবেন। দেখছেন নেটওয়ার্ক বুস্টার এন্টেনা সংযুক্ত মোবাইল, দেখতে ওয়াকিটকির মতো, হান্ড্রেড পার্সেন্ট কালো হবে, পিছনে সাইডে দুই পাশে হান্ড্রেড পার্সেন্ট কালো। দেখছেন ওয়াকিটকির মতোই মোবাইল, এটা ওয়াকিটকির মতো দেখতে, বাট ওয়াকিটকি নয়। এটা সম্পূর্ণ একটি সিম সাপোর্টেড, দুইটা সিম সাপোর্ট করে এবং একটি মেমোরি কার্ড সাপোর্ট করে, সিম সাপোর্টেড মোবাইল। দেখছেন নেটওয়ার্ক বুস্টার এন্টিনা সংযুক্ত পাওয়ার ব্যাংক মোবাইল, চার্জ থাকবে বিশ থেকে পঁচিশ দিন, চার্জ থাকবে বিশ থেকে পঁচিশ দিন। নয় হাজার আটশো এমএইচের পাওয়ার ব্যাংক ব্যাটারি দেওয়া আছে, অত্যন্ত শক্তিশালী হাই ফ্রিকোয়েন্সি ব্যাটারি। আমাদের ওয়াকিটকি বা ওয়াকিটকি স্টাইলের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে সব থেকে আপডেট ভার্সন হচ্ছে এটি। এটা দেখতে কালো, হান্ড্রেড পার্সেন্ট কালো হবে, আশেপাশে উপরে নিচে সব জায়গায় কালো, পুলিশ ওয়াকিটকির মতো একদম কালো প্রোডাক্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দিয়ে আপনি ওয়াকিটকির যে আলফা আলফা চার্লি চার্লি যে ভয়েস ওভার আছে সেটা দেওয়া আছে। নেটওয়ার্ক বুস্টার এন্টিনা এবং নেটওয়ার্ক নেটওয়ার্কিংয়ের জন্য অত্যন্ত ভালো, অর্থাৎ যে কোনো দুর্গম এরিয়াতে আপনার স্পষ্ট কথা বলতে পারবেন, শুনতে পারবেন। পিছনে পকেট ক্লিপ আছে, একদম ওয়াকিটকির মতো পকেট ক্লিপ আছে এবং antenna high frequency V H F network antenna. আপনারা দেখছেন ওয়াকিটকি স্টাইলের মোবাইল, দেখছেন ওয়াকিটকি স্টাইলের মোবাইল। আমাদের এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের ওয়াকিটকি এবং ওয়াকিটকি স্টাইলের বিভিন্ন ধরনের মডেলের ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। সব থেকে আপডেট ভার্সন হচ্ছে এটি। এটি দেখতে অত্যন্ত সুন্দর, high frequency network booster antenna দেওয়া আছে, পাওয়ার ব্যাংক আছে নয় হাজার আটশো এমএইচের পাওয়ার ব্যাংক, এবং এটা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। অর্থাৎ ওয়াকিটকি বা এই ধরনের প্রোডাক্ট যারা অনলাইনে সেল করে দেখবেন অনেকেই কিন্তু অ্যাডভান্স পেমেন্ট চাই। আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট চাচ্ছি না, আমাদেরকে একটি টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, বিকাশ করতে হবে না, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না। আপনি প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন। পার পিস চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা পার পিস। কোনো অ্যাডভান্স পেমেন্ট নাই, অ্যাডভান্স পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি হচ্ছে। এই প্রোডাক্টটি নিতে চাইলে সরাসরি আমাদের হটলাইনে কল দিবেন, হটলাইনে কল দিয়ে অর্ডার কনফার্ম করে দিলেই আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন, প্যাকেট খুলে দেখে চেক করে টাকা দিবেন, তার আগে কোনো টাকা দিতে হবে না। দেখছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, তার মধ্যে সব থেকে আপডেট ভার্সন, এটাতে পুলিশ ওয়াকিটকির মতো alpha alpha Charlie Charlie voice over দেওয়া আছে, অত্যন্ত সুন্দর। এমনি নর্মাল ভয়েস ওভার রিংটোনও দেওয়া আছে, তার মধ্যে ওয়াকিটকির মতো হচ্ছে এটা।
Control Echo One seven Echo Control. Uh, Roger, left side now, right? Roger, Charlie. Echo select one Echo Control.
Roger, यो हाम्रो पेट्रोलिङ भ्यान होल्ड भयो, over.
Roger, Charlie sir. Control Echo One seven Echo Control. Uh, Roger, left side now, right? Roger, Charlie. Echo select.
যারা এই প্রোডাক্টটি নিতে চান চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন। কোনো টাকা পয়সা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো কুরিয়ার চার্জ, বিকাশ কোনো কিছুই নাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি, একটি টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপরে পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট নাই। যারা অর্ডার করতে চান সরাসরি আমাদের মোবাইল নাম্বারে কল দিন। আমাদের মোবাইল নাম্বারে কল দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট করতে হচ্ছে না। মাত্র চার হাজার টাকা। যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের এস এম টেলিকম বা Security Solution BD যে কোনো পেজে বা যে কোনো ওয়েবসাইটে বা যে কোনো ইউটিউব চ্যানেলে অথবা যে কোনো আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করেন। মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট আপনাদের কাছে বা আপনার বাড়িতে বা দোকানে বা আপনার অফিসে পৌঁছে দিব। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল সকলের জন্য। আসসালামু আলাইকুম।